এগারো মাস পর তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ Kumbh Rashi র কর্মপতি মঙ্গল ভাগ্যভাবে প্রবেশ করবে। কাজেই অনেক আশা প্রত্যাশা পূরণ হবে Kumbh Rashi র। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কর্মপতি মঙ্গল, ভূমিপুত্র মঙ্গল Kumbh Rashi র ভাগ্যভাবে প্রবেশ করবে। Kumbh Rashi র ভাগ্যভাব তুলা রাশি। তুলা রাশি বায়ুতত্ত্বের রাশি এবং মঙ্গল অগ্নিতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের রাশিতে অগ্নি প্রবেশ করে সেই অগ্নি আরও বিস্ফোট ঘটাবে। এর পাশাপাশি অনেক আশা প্রত্যাশা পূরণ করবে। Kumbh Rashi র জন্য এই মঙ্গল গ্রহ খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ। কর্মপতি ভাগ্যভাবে প্রবেশ করায় ভাগ্যের সাহায্যে Kumbh Rashi র জাতক এবং জাতিকাদের কর্মে উন্নতি হবে। যেই সমস্ত কাজকর্ম আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম হয়ে যাবে। কর্মে জটিলতা অনেকটাই কমবে। যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে আপনি কর্ম পরিবর্তন করুন, আপনার জন্য অবশ্যই ইতিবাচক হবে। যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, এছাড়া যারা গাড়ির ব্যবসা বা অগ্নিতত্ত্বের যে কোনো ব্যবসা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। এছাড়াও যারা ইলেকট্রিক প্রোডাক্টের ব্যবসা করেন তাদের কিন্তু ইনকাম অনেকটাই বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মের দারুণ সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় নিজেকে তৈরি রাখুন, চাকরির সুযোগ আসবে, একদম হাতছাড়া করবেন না। এই মঙ্গলের তিনটি দৃষ্টি রয়েছে, চতুর্থ, সপ্তম এবং অষ্টম। চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব বোঝায় পরিবর্তনকে, দ্বাদশ ভাব বোঝায় বিদেশকে। যারা বিদেশে এই সময় যেতে চাইছেন তাদের জীবনে বড় পরিবর্তন আসবে, বিদেশ যেতে পারবেন। এর পাশাপাশি যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি অনুরূপ যাবে। বিদেশ সম্পর্কিত কোনো কাজ যদি আপনার পেন্ডিং থাকে, সেই পেন্ডিং কাজ সমাধান হতে শুরু হবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি যাচ্ছে তৃতীয়ভাবে। তৃতীয় ভাব থেকে বিচার করা হয় ব্যবসার যোগাযোগকে, ভাইকে, বোনকে এবং সাহস ও পরাক্রমকে। কাজেই এই সময় কিন্তু আপনার সাহস পরাক্রম বাড়বে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই উপরে নিয়ে যাবে। তাই এগারো মাস ধরে দেখবেন ভাইয়ের সাথে বোনের সাথে কোনো না কোনো কারণবশত ভুল বোঝাবুঝি হয়েছে, এমনকি সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্ক আবার কিছুটা হলেও শুধরাবে। আপনার জীবনে নতুনত্ব ধরনের পরিবর্তন আসতে চলেছে। এছাড়াও মঙ্গলের আরেকটি দৃষ্টি রয়েছে, সেটি হচ্ছে অষ্টম দৃষ্টি। অষ্টম দৃষ্টি পড়ছে চতুর্থভাবে, এটি আবার শুক্রের ঘর। কাজেই এই সময় আপনার কিন্তু প্রসাধন জাতীয় দ্রব্য কেনাকাটার কারণে কিছুটা খরচ বাড়বে। আপনার জীবনে আসবে ভোগ, সুখী জীবন আপনি অতিবাহিত করতে সক্ষম হবেন। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে কিছুটা হলেও ভালো হবে। মায়ের সাথে সম্পর্ক কিছুটা হলেও আপনার উন্নত হবে। যারা মনে করছেন সম্পত্তি কিনবেন অথবা সম্পত্তি বিক্রয় করবেন, দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করছেন কোনো সম্পত্তি বিক্রয় করার, কিন্তু এখনও বিক্রয় করে উঠতে পারেননি, দেখবেন তেরোই সেপ্টেম্বরের পর আপনি সেই সম্পত্তি বিক্রয় করতে পারবেন, যদিও আপনাকে সামান্য প্রচেষ্টা করতে হবে। আর যারা কোনো নতুন সম্পত্তি কিনতে চাইছেন বা সম্পত্তিজনিত কোনো বিষয়ে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এই সময় দেখবেন আপনি কোনো না কোনো সম্পত্তিতে অর্থ ইনভেস্ট করার চিন্তাভাবনা শুরু করবেন এবং এই সময় যদি সম্পত্তিতে অর্থ ইনভেস্ট করতে পারেন, সেটি আপনার জন্য অনেকটাই শুভ ফল প্রদায়ী হবে ভবিষ্যতের জন্য। অর্থাৎ তেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে Kumbh রাশির অনেক আশা প্রত্যাশা পূরণ হতে চলেছে। কিন্তু মনে রাখবেন, শর্ত একটাই, প্রত্যেক Kumbh রাশির জাতক এবং জাতিকাদের আশা প্রত্যাশা পূরণ হবে এমনটা নয়। যদি দেখেন আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান শুভ রয়েছে, তবেই কিন্তু আশা প্রত্যাশা পূরণ হবে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় মঙ্গলের অবস্থান শুভ নেই, তখন কিন্তু আশা প্রত্যাশা পূরণ হবে না। এই জন্য প্রথমে আপনাকে দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে মঙ্গল গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ থাকে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি অনেক আশা প্রত্যাশা পূরণ হবে। কিন্তু যদি শুভ না থাকে, রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আশা প্রত্যাশা পূরণ হবে না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, দেখে নিন মঙ্গলের অবস্থান কেমন রয়েছে।
যদি অশুভ থাকে, সঠিক প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে এবং আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।